আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক ও বাইকের ভাইরা, প্যাসিফিক এন্টারপ্রাইজে পাচ্ছেন Maxto M3 model. এটার মডেল নাম্বার M3, কোম্পানির নাম ম্যাক্স 2। এটা হলো ক্যামেরা সিস্টেম এবং গ্রুপ ইন্টারকম ব্লুটুথ হেডসেট। এটা রেকর্ডিং করা যায় এবং আপনার বিভিন্ন ধরনের ভিডিও ব্লগ করতে পারবেন এবং গান শুনতে পারবেন, কথা বলতে পারবেন এবং গ্রুপ কানেক্ট 6 জন। এই যে প্রোডাক্টটা এই যে দেখেন, এই যে ক্যামেরা, এইমাত্র এই বাই হেলমেট এবং Maxto M3 মডেলের এই ব্লুটুথ হেডসেটটি নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ম্যাচ করছে। এইমাত্র একজন হেলমেট এবং এই কমিউনিকেটরটা নিয়েছেন। এখানে আরও বিভিন্ন মডেলের কমিউনিকেটর আছে, আপনার চয়েস মতো নিতে পারবেন। M1S plus, M1S Pro, Fitcom, Timex S Pro, FX, Max 2 company, আরও বিভিন্ন মডেলের হেলমেট, ব্লুটুথ আছে, ইন্টারকম, শুধু ব্লুটুথ আছে প্যাসিফিকের। আমাদের ঠিকানা মিরপুর 10, ফলপট্টি মসজিদ গল্লি, আপনার জিন্নাত ম্যানশন লিফটের 5, জিন্নাত ম্যানশন লিফটের 5 আমাদের অফিস। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনার পছন্দ মতো কুরিয়ার সার্ভিসের নাম বললে সেটা আমরা দিতে পারবো, সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।